যেহেতু বছরে একবারই জন্মদিনটা আসে, আর সেই জন্য জন্মদিনের দিনটা খুব বেশি স্পেশাল হয় ছোটোবেলা থেকেই। আর যেহেতু আমার আর আমার মেয়ের জন্মদিন একই দিনে, সেই জন্য এই দিনটা তো আমার কাছে অনেক বেশি স্পেশাল। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো জন্মদিনের আগের দিনের ভিডিওটা তোমার সাথে অলরেডি শেয়ার করেছি, তোমরা দেখেছো কীভাবে আমরা সেলিব্রেট করেছি। তো জন্মদিনের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে মন্দিরে গিয়ে পুজো দিয়ে তারপরে দিনটা শুরু করলাম। কারণ ঠাকুরের আশীর্বাদ আর মা বাবার আশীর্বাদ সঙ্গে থাকলে আমি মনে করি যে কোনো দিনই খুব বেশি স্পেশাল হয়ে যায়। তো যাই হোক, আর পুজো দেওয়ার পরে ব্রেকফাস্ট করেছিলাম লুচি আর ছোলার ডাল দিয়ে। আর তারপরে দুপুরবেলা বর নিয়ে গেছিলো একটা রেস্টুরেন্টে। এই বছর দুয়েক ধরে জন্মদিনটা আর বাড়িতে ওইভাবে সেলিব্রেট করা হয় না, রেস্টুরেন্টেই খেয়ে আমরা সেলিব্রেট করে ফেলি। আর বাড়ি থেকে বেরোবো সেই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হলো একচোট, তারপরে বৃষ্টি কমার পর বেরোলাম। আর আজকে এসেছিলাম আমাদের বাড়ির কাছাকাছি ওই কল্যাণী মোড়ের আগে একটা রেস্টুরেন্ট আছে ঘোষ মশাই বলে, যেটা আগের বছরও আমরা ওখানেই গেছিলাম বার্থডে সেলিব্রেট করার জন্য। তো এবছরও এখানেই এসেছি। জায়গাটা এত সুন্দর না, খুব ভালো লাগে।
হুম।
আমাকে দিয়ে শুট করান বলবো। ভাবছো এটা কোথায় এসেছি এত সুন্দর প্লেসে? তো অবশ্যই দেখতে হবে কোথায় এসেছি। এটা হলো গিয়ে কল্যাণী মোড়ে ঘোষ মশাই, তো সেখানে আমরা এসেছি। আর এটা হলো গিয়ে এখানে তোমরা এখানে ফটো তোলার জন্য নানা রকম জায়গা পাচ্ছ, সুন্দর সুন্দর। যেমন এখানে রয়েছে কলকাতার পুরনো ট্যাক্সি, এটা তোমরা ছবি তুলতে পারো। দেখো রিক্সা কিন্তু সহজে দেখা যায় না এখন, না কলকাতা না কোথাও।
এটা টানা রিক্সা, এটা টানা রিক্সা,
দেখো কি সুন্দর একটা ছবি তোলার জায়গা,
টানা রিক্সা,
না সেই তোমার পুরোনো দিনের রিক্সা, টানা রিক্সা।
টানা রিক্সা,
কিন্তু এখন কিন্তু টানা রিক্সা দেখা যায় না, ব্যাটারি রিক্সা দেখা যায়। কিন্তু দেখো সেই টানা রিক্সা কি সুন্দর, এখানে ছবি তুলতে পারছো তোমরা। তার সাথে রয়েছে এত সুন্দর গ্রিনারি ভিউ। যারা গ্রিনারি ভিউ চাইছো তারা অবশ্যই এখানে ভিজিট করতে পারো। এখানে রয়েছে ক্যাম্প হাট, ছবি তোলার জন্য নানা রকম। সব আর সব থেকে ভালো জিনিস হলো গিয়ে এখানে রয়েছে টানা সেই ঘোড়ার গাড়ি, যেটার মধ্যে আগেকার দিনে মাল বোঝাই করা হতো।
গরুর গাড়ি,
গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি একই, আরে ঘোড়া ঘোড়া আর গরু একই হয়।
গরুর গাড়ি।
এখনকার দিনে ডিজিটাল যুগে আমরা নানা রকম ফোন পাই, অনেক রকম ফোন অবশ্যই এসছে, কিন্তু সেই পুরোনো দিনের তোমার ডায়াল ফোন, এখানে তোমরা কিন্তু ছবি তোলার জন্য এগুলো ইউজ করতেই পারো।
তো এবছরে বার্থডে মেনুতে কী ছিল চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করি। তো এই যে এখানে দেখো আমরা তিনজনে এসেছি, আর মেয়ে কে দেওয়া হয়েছে পুরো বার্থডে থালি, যেটা ছিল পাঁচ রকমের ভাজা, ডাল, তারপরে ফুলকপি আলুর তরকারি, মাছ, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই এসব, আর আইসক্রিমও ছিল লাস্টে। আর আমরা নিয়েছিলাম ফ্রাইড রাইস আর মাটন কষা। তো চলো আগে ঝটপট করে লাঞ্চটা কমপ্লিট করে নিই।
কি বলবো কি বলবো ভেবে নি একটু, জিজ্ঞাসা করবো ভাবছিলাম কিছু একটা।
হুম, আমাদের দুজনের বার্থডে।
বলছি ঘোষ মশাই এসে কেমন লাগছে আপনাদের?
ভালো লাগবে, রান্নাও ভালো হয়েছে, মানে সব সুন্দরভাবে একদম পুরো মনে হচ্ছে বাড়ির আমেজ, বাড়িতে যেমন গুছিয়ে দিলে যেমন লাগে ঠিক সেম ফিল করছি।
আচ্ছা, হ্যাঁ ম্যাম আবার আসবেন তো এখানে?
হ্যাঁ, যারা যারা বার্থডে অ্যানিভার্সারি সেলিব্রেট করতে চাও আর কল্যাণীর কাছাকাছি আছো, ডেফিনেটলি এখানে একবার ভিজিট করতে পারো।
তাহলে
এদের স্টাফদের ব্যবহারও খুব ভালো, খাওয়া দাওয়াও খুব ভালো, কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই ভালো।
আর তাছাড়াও আমাদের একটা নতুন জিনিস তৈরি হচ্ছে, সেটা হচ্ছে বিয়ে বা জন্মদিন হোক যাই কিছু হোক, ওইখানে একটা আমাদের মানে তৈরি হচ্ছে গার্ডেনের মতোই। আমার এইটা আমি এখানে।
এখানে স্টাফদের ব্যবহার যেমন ভালো, খাওয়া দাওয়ার কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই ভালো, প্রাইসও রিজনেবল, আর জায়গাটা এতটাই সুন্দর, এতটা পিসফুল, খুব ভালো লাগে এখানে টাইম স্পেন্ড করতে। আর বাইরের ডেকোরেশনটা দেখেছো কত সুন্দর, মনে হচ্ছে এক টুকরো কলকাতায় যেন বসে আছি।
মা তো অরিজিনাল ক্যামেরা। এখান থেকে ফটো তোলে।
তো দুপুরে তো বাইরে সেলিব্রেট করলাম, আর রাতে মায়ের কাছে চলে এসেছি এখানে বার্থডে সেলিব্রেট করার জন্য। কেক নিয়ে আসা হয়েছে, মানে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, আর পায়েসও আমি করেছি। আর হচ্ছে আমার কাকা কাকিমা ওরা ছানার পায়েস কিনে নিয়ে এসেছিলো, তো সেসব দিয়ে বার্থডে সেলিব্রেট হলো।
আর দিও না,
আর মা যেহেতু খুব তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ে, তো সেই জন্য মশারিটা টাঙানো ছিল, যেটা আমি আর খুলে দেইনি, তো প্লিজ সেটাকে একটু ইগনোর করো।
চাকু। আরে আগেরটা আছে না,
আর দেখতেই পাচ্ছ আমার মা কতটা অসুস্থ, তো মাকে আমি একটু কেক খাইয়ে দিলাম, আর সবাইকেও একটু একটু করে কেক দিয়ে দিলাম।
এটা দিয়ে এটা দিয়ে হয়ে যাবে।
আর আমাদের বার্থডেটা তো এইভাবেই সেলিব্রেট করলাম। কেমন লাগলো তোমাদের আজকের ভ্লগটা সেটা আমায় জানিও।
তো কেক কাটিংয়ের পরে ডিনার তো করতেই হবে, আর ডিনারে ছিল মাটন বিরিয়ানি, যেটা আমার, আমার মেয়ের, হাজব্যান্ডের সবারই খুব প্রিয়। তো আমরা শুধু নয়, বাড়ির সবাই মিলেই আমরা সেদিনকে মাটন বিরিয়ানি খেয়েছিলাম। এটাই ছিল আমাদের তরফ থেকে সবার জন্য ট্রিট। আর মাটন বিরিয়ানি তো অলওয়েজই ভালো লাগে খেতে, এটাও ভালো ছিল খেতে। তো এইভাবেই আমার আর আমার মেয়ে দুজনের বার্থডেটা এবছর কাটলো। তোমরা সবাই মিলে আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা খুব ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর বছর বছর এভাবে আনন্দ করে আমাদের বার্থডেটাকে সেলিব্রেট করতে পারি। Thanks for watching me. Tata for today.